আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি শিক্ষার্থী, আজকে আমি তোমাদের উচ্চতর গণিত প্রথম পত্র নবম অধ্যায় অন্তরীকরণের কুমিল্লা বোর্ড 2023 সৃজনশীল প্রশ্নটি সমাধান করব। দেখো, উদ্দীপকে লেখা আছে এফ অফ এক্স সমান ln x, g of x সমান x plus root over one plus x square। ক নং প্রশ্নে লেখা আছে এক্সের সাপেক্ষে cos inverse root over x এর অন্তরজ নির্ণয় করো। খ নং প্রশ্নে লেখা আছে উদ্দীপকের আলোকে মূল নিয়মে এফ অফ এক্স এর অন্তরজ নির্ণয় করো। গ নং প্রশ্নে লেখা আছে জেড সমান জি অফ এক্স তার মাথায় এম হলে উদ্দীপকের আলোকে প্রমাণ করো যে one plus x square into d square z by d x square plus x into d z by d x minus m square z সমান 0। তাহলে দেখো, উদ্দীপকের সাথে কিন্তু ক নম্বর প্রশ্নের কোনো মিল নেই। চলো শুরু করা যাক। ক নং প্রশ্নের বলা হয়েছিল যে কজ ইনভার্স এক্স কে রুট ওভার এক্সকে এক্সের সাপেক্ষে অন্তরজ নির্ণয় করো। তাহলে খেয়াল করো, আমরা শুরুতে y is equal to cos inverse root over x ধরে নিলাম, এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করে পাই। ওয়াইকে ডিফারেন্সিয়েশন করলে হয় d y by dx, আর এই পাশে ডি বাই ডিএক্স প্রয়োগ হচ্ছে। তাহলে এখানে সূত্র হবে কজ ইনভার্স এক্সের। কজ ইনভার্স এক্সের ফর্মুলা হলো minus one by root over one minus x square। কিন্তু এখানে কজ ইনভার্স এক্সের পজিশনে রুট ওভার এক্স আছে, তাহলে সূত্রে কি পরিবর্তন হবে? এক্স যেখানে ছিল সেখানে রুট ওভার এক্স হবে, অর্থাৎ minus one by root over one minus x square, x মানে হলো রুট ওভার এক্স তার স্কোয়ার। যেহেতু এক্সের পজিশনে এক্স ছিল না, ছিল কত? রুট এক্স, সুতরাং রুট এক্সকে আবার ডিফারেন্সিয়েশন করতে হবে। তাহলে d by dx root over x, root over এক্সকে ডিফারেন্সিয়েশন করলে কি পাই? One by two root x। এটা এই এক্সকে আর ডিফারেন্সিয়েশন করা লাগে না, কারণ এক্সের পজিশনে এক্সই ছিল। তাহলে খেয়াল করো, এক আর একে গুণ করলে এক হয়, মাইনাসটা থাকছে এখানে, আর দুইটা দুইটা এখানে চলে আসে। দেখো, x into one minus x, এটাকে যদি আমরা এক রুটের ভিতরে নিয়ে আসি, তাহলে ভিতরে একটা রুট দিয়ে ভিতরে গুণ দিলে আমাদের উত্তরটা পেয়ে যাচ্ছে। ফাইনালি রেজাল্ট পাচ্ছি minus one by two root over x into one minus x। এটা ছিল ক নম্বর প্রশ্নের উত্তর। খ নম্বর প্রশ্নে বলা হয়েছিল যে উদ্দীপকের আলোকে মূল নিয়মে এফ অফ এক্সের অন্তরজ নির্ণয় করো। তাহলে মূল নিয়মে অন্তরজ নির্ণয় করার জন্য শুরুতে একটা কথা মনে রাখতে হবে, সেটা হলো আমাদের যেই এফ অফ এক্স বা জি অফ এক্স যাই দেওয়া থাকুক না কেন, ওর সাথে এক্স প্লাস এইচ এর মানটা বের করে নিবা। F of x is equal to ln x, f of x plus h, তাহলে এক্সের জায়গায় হবে এক্সের জায়গা হবে এক্স প্লাস এইচ, এক্স এর পজিশনে আমরা বসিয়ে দিলাম এক্স প্লাস এইচ। তাহলে f of x plus h is equal to হবে লন এক্স প্লাস এইচ। মূল নিয়মে অন্তরজের সংজ্ঞা হতে আমরা পাই d by dx f of x is equal to limit h tends 0 f of x plus h minus f of x by h। D by dx f of x এর মান হলো ln x, limit h tends 0 f of x plus h এর মানটা বসিয়ে দাও। মানটা কি ছিল? Ln x plus h minus f of x এর মান ছিল লন এক্স বাই এইচ। এখান থেকে লনটা কমন নাও, এই লন আর এই লন থেকে যদি কমন নাও তাহলে বিয়োগ থাকলে ভাগ হয়, এক্স প্লাস এইচ ভাগ এক্স, নিচে এইচ ছিল রেখে দাও। এই এইচটাকে তুমি কিভাবে লিখতে পারো? যেহেতু এইচটা ভাগ আকারে আছে তাহলে আমরা ওয়ান বাই এইচটা বাইরে লিখতে পারি, কিন্তু লন এক্সের সাথে এক্স ভাগ করলে এক হয়, প্লাস এইচ বাই এক্স, তাহলে পাচ্ছি কি ln one plus h by x। এটা হলো লন ওয়ান প্লাস এক্সের ফর্মুলা। তাহলে লন ওয়ান প্লাস এক্সের ফর্মুলা হলো x minus x square by two plus x cube by three minus dot dot, এরকম চলতেছে। তা খেয়াল করো এখানে আসলে এক্সের পজিশনে এইচ বাই এক্স আছে, তাহলে যেখানে এক্স ছিল সেখানে বসবে h by x minus x square, মানে এইচ বাই এক্স তার whole square by two, h cube h by x তার cube by three dot dot dot, এভাবে চলতেছে। এবারে খেয়াল করো আমরা ক্যালকুলেশন করলে কি পাই, এখানে দেখো এইচ বাই এক্স রয়েছে minus h square by x square, এই দুইটাকে যখন উল্টাবা তখন ওয়ান বাই টু আকারে চলে আসে, তার মানে এখানে ক্যালকুলেশন করলে পাচ্ছি আমরা h square by two x square plus h cube by three x cube minus dot dot dot. এখান থেকে যদি এইচ কমন নাও এখানে থাকবে ওয়ান বাই এক্স, এখানে একটা এইচ কমন নিয়েছি, একটা এইচ থাকবে h by two x square, এখানে থাকবে এইচ স্কোয়ার। এবার এই এইচ আর এইচ কাটাকাটি হচ্ছে, তাহলে দেখো ফাইনালি কি পাচ্ছি আমরা one by x minus h by two x square plus h square by three x cube. এবার লিমিট এইচ টেন্ডস জিরো, এই এইচের মানটা জিরো বসিয়ে দাও, বসানোর পরে এখানে জিরো আসবে, এখানেও জিরো আসবে, তাহলে এখানে ওয়ান বাই এক্স থাকছে মাইনাস জিরো প্লাস জিরো, এরকম আকারগুলো পাচ্ছি আমরা। One by x minus zero plus zero অর্থাৎ one by x, d by dx ln x সমান আমরা পাচ্ছি ওয়ান বাই এক্স, এটাই কিন্তু উত্তর ছিল। এবার গ নম্বর প্রশ্নে আমাদের উদ্দীপকে লেখা ছিল যে জি অফ এক্স সমান x plus root over one plus x square. আবার প্রশ্নে লেখা আছে যে জেড সমান g of x to the power m, তাহলে জি অফ এক্সের পজিশনে আমরা ওইটা যদি বসিয়ে দিই তাহলে জেড is equal to পাই কি, জি অফ এক্সের মান হলো x plus root over one plus x square, এর মাথায় দেখো এম আছে। এবার এটাকে তুমি এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করো, যদি এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করো তাহলে জেডকে করলে হয় ডিজেড বাই ডিএক্স, এপাশে ডি বাই ডিএক্স প্রয়োগ করো, x plus root over x square one plus x square to the power m, এটা হলো x to the power n এর সূত্র। এই পুরোটাকে এক্স চিন্তা করো, x to the power m এর সূত্র ছিল X to the power n এর সূত্র ছিল n into x to the power n minus one, অর্থাৎ পাওয়ার আগে আসবে, পাওয়ার এক কমে যাবে, পাওয়ার আগে নিয়ে আসো, পাওয়ার এক কমে যাবে। এবার আসলে কিন্তু এখানে এক্স ছিল না, এক্সের পজিশনে কি ছিল দেখো, x plus root over one plus x square. এই কারণে আমাদের ওইটাকে আবার ডিফারেন্সিয়েশন করতে হবে। তাহলে খেয়াল করো d by dx x plus root over one plus x square, আর বাম সাইডে যা আছে সেটা থেকে যাচ্ছে। দেখো শুধু এইটুকুর ক্যালকুলেশন আমাদের করতে হবে। তাহলে এখানে দেখো এটা যোগ আকারে আছে, যোগ আকারে থাকলে ডি বাই ডিএক্সটাকে তুমি আলাদাভাবে লিখে দিবা, মানে দুইটাকে ভাগ করে দিবা। যদি ভাগ করে দাও তাহলে আমরা পাচ্ছি কি d by dx x plus d by dx root over one plus x square. এবার খেয়াল করো এক্সকে ডিফারেন্সিয়েশন করলে ওয়ান হয়, আর রুট এক্সকে ডিফারেন্সিয়েশন করলে হয় ওয়ান বাই টু রুট এক্স। খেয়াল করো কিন্তু এখানে রুট এক্স ছিল না, এক্সের জায়গায় কত ছিল ওয়ান প্লাস এক্স স্কোয়ার, যার কারণে ওই ওয়ান প্লাস এক্স স্কোয়ারকে আবার ডিফারেন্সিয়েশন করতে হবে, ওয়ান প্লাস এক্স স্কোয়ার। এবার দেখো বাম সাইডের কথা আমি বলছি না, কারণ বামে যা ছিল তাই বসে যাচ্ছে। দেখো এবার ওয়ানটা থেকে গেল, প্লাস এখানে খেয়াল করো one by two root x ছিল, মানে রুট এক্স বলতে root one by two root one plus x square ছিল। এই ওয়ান প্লাস এক্স স্কোয়ারে যদি তুমি ডিফারেন্সিয়েশন করো, ওয়ানকে করলে জিরো হয়, এক্স স্কোয়ারে করলে হয় টু এক্স। এই যে টু এক্স বসিয়ে দিলাম, তাহলে two x by two into root over one plus x square. এই দুই দুই কিন্তু কাটা যায়, তাহলে লসাগু করলে লসাগু হবে কি root over one plus x square, এখানে আসবে কি root over one plus x square plus only x পাবো। ডিজেড বাই ডিএক্স সমান m into x plus root over one plus x square to the power m minus one, এটা কিন্তু ছিলই আমাদের। আর লসাগু যেমনটা বললাম root over one plus x square লসাগু, এখানে ওয়ান ছিল, ওয়ানের সাথে এটা গুণ করলে root over one plus x square হবে, প্লাস টু এক্স ছিল, টু আর নিচে একটু কাটাকাটি হয়ে অনলি এক্স থাকছে। তাহলে খেয়াল করো এখান থেকে আমরা এইটা আর এইটা কিন্তু একই জিনিস। দেখো x plus root over one plus x square, x plus root over one plus x square, এই দুইটা একই জিনিস। এর পাওয়ারে আছে m plus m minus one, এর পাওয়ারে ওয়ান আছে। এই দুটো যদি আমরা কমন নিই, মানে গুণ আকারে থাকলে পাওয়ারগুলো যোগ হয়ে যায় সূচকের নিয়ম অনুযায়ী, তো এখান থেকে যদি আমরা এই দুইটাকে একটা কমন নিই তাহলে এর পাওয়ারে ছিল এম মাইনাস ওয়ান, এর পাওয়ারে ছিল ওয়ান, তাহলে m minus one plus one আসে, মাইনাস ওয়ান প্লাস ওয়ান কাটা যায়, তাহলে m into x plus root over one plus x square by root over one plus x square, এটা আমরা পাচ্ছি। এবার খেয়াল করো ফাইনালি পাচ্ছি কি আমরা dz by dx সমান m into x plus root over one plus x square to the power m by root over one plus x square. এই যে m into x plus Root over one plus x square to the power m, এই এমটা বাদ দিয়ে, এই এমটা বাদ দিয়ে এই এতটুকুর মান কিন্তু জেড ছিল, প্রশ্নেই দেওয়া ছিল, তাহলে ওর পজিশনে আমরা জেডটা বসাই দিতে পারি। তারপরে দেখো এটাকে একটু বর্গ করো, তাহলে বর্গ করলে কি হচ্ছে ডিজেড বাই ডিএক্স তার whole square, m square by z square, R square root কাটা যে হচ্ছে কি ওয়ান প্লাস এক্স স্কোয়ার। এই ওয়ান প্লাস এক্স স্কোয়ারটাকে এটার সাথে গুণ করে দাও, আড়াআড়ি গুণ করলে কি পাচ্ছি আমরা one plus x square into dz by dx তার হোল স্কোয়ার সমান সমান m square into z square. এবার এটাকে আরেকবার ডিফারেন্সিয়েশন করো, তাহলে এখানে পাচ্ছি ইউ, এটা হলো ভি, ইউভি সূত্র যেহেতু গুণ আকারে আছে তাহলে ইউভি ভাগ আকারে থাকলে you by V আকারে আসবে, আর যোগ এবং বিয়োগ আকারে থাকলে আলাদা আলাদা ডিফারেন্সিয়েশন বসিয়ে দিবা। তাহলে এটাকে ইউ ধরো, এটাকে ভি ধরো। ইউভি সূত্র ছিল u d by dx v plus v d by dx u is equal to, এটার যদি ডিফারেন্সিয়েশন করো তাহলে ডি বাই ডিএক্স আগে দাও m square into z square, পরের লাইনে আমরা ডিফারেন্সিয়েশন করি। এবার খেয়াল করো ওয়ান প্লাস এক্স স্কোয়ার, এটা হলো আবার দেখো x to the power n এর সূত্র আছে, অর্থাৎ পাওয়ার আগে আসবে, পাওয়ার এক কমে যাবে, টু ডিজেড বাই ডিএক্স তার মাথায় এক আসতো, দুই বিয়োগ এক মানে এক আসতো, লিখলেও হয় না লিখলেও হয়। এবার ভিতরে আমাদের কি ছিল ডিজেড বাই ডিএক্স, ওইটাকে আরেকবার ডিফারেন্সিয়েশন করতে হবে, তাহলে আরেকবার ডিফারেন্সিয়েশন করলে এটাকে কি পাই আমরা d square z by d x square. এটা কিভাবে পাইতাম দেখো, d by d x bracket d z by d x, আসলে d by d x into dz যখনই পাচ্ছি তাহলে ডির সাথে ডিজেড গুণ হলে ডি স্কোয়ার জেড হয়, আর ডিএক্স এর সাথে ডিএক্স গুণ করলে ডিএক্স স্কোয়ার হয়, প্লাস এখানে দেখো d z by d x whole square থাকছে, আর ওয়ান করলে জিরো হয়, এক্স স্কোয়ার করলে হয় টু এক্স, টু এক্স বসিয়ে দাও, এম স্কোয়ার ধ্রুবপদ এম স্কোয়ারকে রেখে দাও, জেড স্কোয়ারকে করলে হয় টু জেড, জেডকে করলে হয় টু জেড বাই জেডকে করলে হয় d z by dx. One plus x square into, তাহলে আমরা পাচ্ছি কি দেখো d square z by d x square plus, এই যে এটা পাচ্ছে কিভাবে পাচ্ছে দেখো, আসলে এখানে two d z by dx, এখানেও দেখো two d z by dx, এখানেও two d z by dx, এই সবার মাঝ থেকে এটা বাদ দিয়ে দিয়ে যায়, মানে কমন নিয়ে বাদ দিয়ে যায়, যেহেতু সবার মাঝে মিল আছে, টু মিল আছে, টু বাদ দিয়ে যায়, d z by dx, d z by dx, d z by dx, এটা বাদ দিয়ে যায়। তাহলে এখানে থাকে কি ওয়ান প্লাস এক্স স্কোয়ার, two D, এই পুরো অংশটা বাদ চলে যায়, তাহলে থাকছে কি d square z by dx square plus এই জিনিসটা এখানে পাচ্ছি আমরা কি দেখো এটা একটা বাদ চলে যাচ্ছে, তাহলে d z by dx into টুও বাদ চলে যাচ্ছে, তার সাথে একটা এক্স আসছে সমান সমান এম স্কোয়ার, এই two dz by dx বাদ যাচ্ছে, তাহলে এম স্কোয়ার জেড পাচ্ছি। তাহলে এটাকে যদি এই পাশে নিয়ে এসো তাহলে প্লাস চিহ্ন আছে, এই পাশে আসলে মাইনাস হয়ে যাচ্ছে, এটাই কিন্তু আমাদের প্রমাণের বিষয়বস্তু ছিল। আশা করছি তোমরা অঙ্কটি সবাই বুঝতে পেরেছো, ধন্যবাদ সবাইকে। তারপরে যদি কারো কোনো সমস্যা থেকে থাকে তাহলে কমেন্ট করলে আমি তার উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।